আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্বেল হাঁসের বাচ্চা হ্যাচারি থেকে এইমাত্র আমাদের দোকানে এসে পৌঁছলো। আমরা এখান থেকে এখন বাচ্চাগুলো ডেলিভারি দিব। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আমরা এখন ডেলিভারির জন্য এটা রেডি করবো। এটা হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো এই যে কালো যে হাঁসটা দেখতেছেন কালো কালারের, এটাকে বলা হয় জিন্ডিং। আর এই যে হাতে যে দেখতেছেন খাকি কালার, এটাকে বলা হয় খাকি, মানে বাদামি কালার যেটা, এটা হচ্ছে খাকি। দেখতে অনেক সুন্দর দেখায়। ডিমের জন্য অনেকে আপনার এই খাকি বাচ্চাটা নেয়, আবার অনেকে জিন্ডিংটা নেয়। যে যেটায় পেলে সাকসেস এবং যে যেটা সফলতা পেয়েছে সে সেটা নেয়। দুটোটাই ভালো ডিম দেয় এবং মাংস। তো প্রতিটা জিনিসের একটা সিজন বা সময় আছে, যে সময়টা বা সে সিজনে আপনার হচ্ছে যে জিনিস পাওয়া যায় বা জিনিসের কদর বা দাম আছে। যখন এখন আমের সিজন চলে গেছে, অসময়ে আমটা এত প্রচুর, এত দাম হয় না, এত পপুলার হয় না বা এত আপনার চেনা পরিচয় হয় না। ঠিক সব সময় একটা জিনিস সিজন আছে, ব্যবসাটাও একটা মৌসুম বা সিজন আপনারা বলতে পারেন, যেটা আপনার বুঝে শুনে করলে আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকে এবং আপনি এতে লাভবান হতে পারেন। ঠিক তেমনই এই শীতের সময় চলে আসতেছে ক্যাম্বেল হাঁসের, যেটা মানুষ আপনার বাঙালি হাঁস পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নাই, সবাই কম বেশি হাঁসের মাংসটা পছন্দ করে। তো এই যে কোয়েল পাখির বাচ্চা এটা, তো আপনারা কোয়েল পাখিও আমাদের কাছে পাবেন, ছোট বড় সব বয়সী। আমরা হাঁস নিয়ে কথা বলতেছিলাম। তো এই যে এসে সেই ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো এই ক্যাম্বেল হাঁসের বাচ্চা সামনে শীতকাল, আপনারা মাংসের জন্য কম খরচে এই ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা বিক্রি করতে পারেন। ক্যাম্বেল হাঁসের মাংসর চাহিদা খুবই শীতের সময়। তো আপনারা এই যে বাচ্চাগুলো প্যাকেট করতেছি ডেলিভারির জন্য, এখন এই বাচ্চাগুলো আমরা প্যাকেট করে আপনার এটাকে পাঠাবো আমরা হচ্ছে গৌর নদী, গৌর নদী, বরিশাল গৌর নদী এই বাচ্চাটা আমরা পাঠাবো। তো আপনারা যারা বাসা বাড়িতে খামার করার জন্য ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বারবার ফোন দিয়ে বলেন ভাই হোম ডেলিভারি বা আপনার হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হয় কিনা। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি দেই না। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারেন বুকিং দিয়ে। অর্থাৎ আপনি বুকিং ছাড়া আসলে আপনাদের জন্য বাচ্চা আমরা রাখতে পারবো না। আপনি বুকিং দিয়ে খুলনা জিরো পয়েন্ট যদি আসেন তাহলে আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারবো, অথবা আপনি সম্পূর্ণ টাকা পরিবহন ভাড়া যদি দিতে পারেন, আমরা আপনাদেরকে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। এটা হচ্ছে ক্যাম্বেল হাঁস।
সামনে একটা মোক্ষম সময় বা সুন্দর সময়, যারা ব্যবসায়িক তারা তো বাচ্চা তুলে নিছে, আরও নিচ্ছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে কম খরচে অল্প খরচে হাঁস পালন করতেছেন, এই ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারেন। ক্যাম্বেল হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস খুবই সুস্বাদু। এ আপনি যদি কেজি দরেও না বিক্রি করে থাঙ্কও বিক্রি করেন বা পিস হিসাবে বিক্রি করেন, আপনি এটা পাঁচশো টাকা নর্মালি পাবেন। তো আপনারা বাসা বাড়িতে যদি জায়গা থাকে, আপনারা শামাক এমনি আদার্স যেসব খাবার আপনাদের নষ্ট হয়ে যায় সেসব খাবার দিয়েও পালন করতে পারবেন। তো এই দেখছেন, এটা হচ্ছে আরও পনেরো বিশ দিন বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, কিন্তু খুবই কম, ছোটোগুলো অ্যাভেলেবেল। তো ভিডিও সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।